সৌরভ গঙ্গোপাধ্যায়ের সিএবিতে সভাপতি পদে দ্বিতীয় ইনিংস শুরু হয়ে গেল আজকে থেকে। আজ ছিল সিএবির এজিএম, সেই এজিএম এ সৌরভ গঙ্গোপাধ্যায় দ্বিতীয়বারের জন্য সভাপতি পদে দায়িত্ব নিলেন। সৌরভ যে সভাপতি হতে চলেছেন তা জানাই ছিল, কারণ চোদ্দ তারিখে যেদিন সৌরভ গঙ্গোপাধ্যায় নমিনেশন ফাইল করেন, লাস্ট দিন ছিল যেদিন নমিনেশন ফাইল করার, তার কিন্তু কোনো প্রতিপক্ষ ছিল না, যার ফলে আনকন্টেস্টেডলি কিন্তু তিনি এই সভাপতি পদে টু পয়েন্ট জিরো বা টু পয়েন্ট ও যেটাই বলুন না কেন, সিএবিতে শুরু হলো মহারাজ অধ্যায়, রাজ অধ্যায়ের শেষ, মহারাজ অধ্যায় শুরু। এদিন এজিএমেও বহু যারা জেলা স্তরের বলুন কিংবা বিভিন্ন যারা ক্লাব প্রতিনিধি, প্রত্যেকের মধ্যে কিন্তু ছিল উচ্ছ্বাস এবং অনেকটা বেশি তৃপ্তি যে সৌরভের মতো একজন ইন্টারন্যাশনাল ফিগার, আইকন সিএবির পদে দ্বিতীয়বারের জন্য এলো। এটা গেল পাঁচতারা যে হোটেলে এজিএম হয়েছিল সেখানকার কথা। সৌরভ যখন ফিরলেন, সিএবিতে যখন এলেন, ঘরের ছেলেকে মহারাজকীয় সংবর্ধনা দেওয়া হলো সিএবিতে ঢোকার মুখে। আতশবাজি, ফায়ার ওয়ার্কস, রোশনাই, সবেতেই সৌরভময় যেন বঙ্গ ক্রিকেট। সৌরভ এলেন, সেক্রেটারির সঙ্গে দেখা করলেন, যিনি নবনির্বাচিত সেক্রেটারি, প্রেসিডেন্টের ঘরে গেলেন, বিদায়ী সভাপতি তার দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, যাকে আমরা রাজ হিসাবে চিনি, ময়দান চেনে যাকে রাজ হিসাবে, তাকে শুভেচ্ছা জানালেন এবং যে ফটোশুট করলেন, এটাই তো একজন বড় ক্রিকেটার, বড় মানুষের নমুনা। রাজকে কিন্তু সেই চেয়ারে বসেই সৌরভ গঙ্গোপাধ্যায় ফটোশুট করলেন, তারপর নিজে সেই চেয়ারে বসলেন।
রাজদা, রাজদাকে পাশে।
মহারাজদা, মহারাজদা এদিকে, এদিকে।
अरे कैमरा आ रहा है बीच में, कैमरा।
ওইদিকে চলে না।
थोड़ा मामा मामा फोन पीछे करो, मामा फोन पीछे करो।
मामा थोड़ा।
बस अपना चोपा। मामा एक बार हो गया तो हटाइए ना फोन।